নারীর চেহারা সুন্দর হওয়া থেকে তার ভাগ্যটা সুন্দর হওয়া বেশি জরুরি। অনেকেরই তো দেখলাম অনেক সুন্দর চেহারা, তারপরেও বিচ্ছেদ হলো কেন তাদের মাঝে বলেন তো? আমাকে অনেকে কমেন্ট করেন আপনার দাঁত উঁচু, আপনি দেখতে সুন্দর না, তারপরও আরো অনেক কিছু বলেন। কই দেখেন তো, আমি তো ভালোই আছি। এই কথাগুলো আমি কখনোই বলতাম না, বলতে বাধ্য হলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রতিটা ভিডিওতে আমি এমন কমেন্ট পাই যে আপু আপনি দেখতে সুন্দর না, আপনার দাঁত উঁচু, তারপরও কেন আপনি এত হ্যাপি আছেন? আপনারা আরো কত কিছু কমেন্ট করেন। দেখেন দিন শেষে আমি কিন্তু ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে এই মানুষটার সাথে আমার তিন বছরের পথ চলা শেষ হয়ে চার বছরে পা দিলাম। আলহামদুলিল্লাহ এমন একটা স্বামী পেয়েছি যার কাছে আমি কখনোই অবহেলিত হইনি। যেখানে আপনারা হাজার মানুষ কমেন্ট করেন আমি দেখতে সুন্দর না, কিন্তু তার কাছে দেখেন আমি রাজরানী। আমাকে তার ঘরে লক্ষ্মী করে রেখেছে। কয়জন পারে বলেন তো বউকে ঘরে লক্ষ্মী করে রাখতে? আর এই মানুষটা সবসময় বলে তুমি আমার লাইফে আসাতে আমার লাইফে কোনোদিন খারাপ দিন আসেনি। একটা কথা কি আরো জানেন, এই মানুষটার সাথে আমি চব্বিশ ঘন্টা ঝগড়া করি, চব্বিশ ঘন্টা অনেক অভিমান করি, তারপর এই মানুষটা রাগ করে না। আপনারা বলতে পারেন ভিডিওতে হয়তো ভালোবাসা দেখাচ্ছি, এটা এমন না। আপনারা যদি আমার কাছে দেখতেন, কাছে থাকতেন, অবশ্যই বুঝতে পারতেন।
এই মানুষটার জন্য কিন্তু আমার লাইফটা পরিবর্তন হয়েছে। আজকে আমি যে এত হাসি খুশি থাকি তার পিছনে কিন্তু সবচেয়ে বড় অবদান তারই।
এই মানুষটাকে লাইফে পেয়ে এতটুকু বুঝেছি যে আমি কিভাবে সুন্দর করে বাঁচতে হয়, কিভাবে নিজেকে সুন্দর করে পরিপাটি করে রাখতে হয়, কিভাবে নিজের সুন্দর দিনগুলোকে উপভোগ করতে হয়। কিছু পাবলিক অনেক ব্যাড কমেন্ট করেন আমাকে নিয়ে, তখন আমি এগুলো দেখলে অনেক মন খারাপ করি। কিন্তু এই মানুষটা আমাকে কি বলে জানেন? দুনিয়ার কাছে তুমি যেমনই হও না কেন, তুমি আমার কাছে আমার রাজরানী। আজকে আমাদের বিয়ে তিন বছর পূরণ হলো, আর আজকে দিনটাকে স্পেশাল করার জন্য এই মানুষটা কত কি না করলো। প্রতিটা মেয়েরই কিন্তু এমন একটা স্বপ্ন থাকে তার প্রিয় মানুষ থেকে এমন একটা সারপ্রাইজ পাবে। আমার প্রিয় মানুষটার কাছে আমিও একটা সুন্দর সারপ্রাইজ পেলাম। মানুষটা যে আমার জন্য এত বেশি ভাবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি, কারণ এই মানুষটা কিন্তু অনেক সরল সোজা, কখনো কিন্তু সহজে অনেক কিছু প্রকাশ করে না।
এই সরল সোজা মানুষটা যে আমাকে না জানিয়ে এত কিছু প্ল্যান করেছে ভাবির সাথে, সেটা আমি আগের থেকে জানতামই না।
আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য, এই মানুষটার জন্য আজকে আমার প্রতিটা শখ পূরণ হলো। একটা মেয়ের প্রতিটা দিন তখনই সুন্দর হয় যখন তার স্বামী ভালো হয়। সব কিছু সুন্দরভাবে করলেও সে কিন্তু একটা জিনিস সুন্দরভাবে করতে পারেনি। তখন আমি অনেক বেশি রাগ করছিলাম, সে কারণটা আপনাদের বলবো আমি। সে সব কিছু আমার জন্য করেছে, আমার জন্য একটা কেকও এনেছে, বাট সে কেকটাকে একবারে ভেঙে তছনছ করে নিয়ে আসে। এটা দেখার পর বিশ্বাস করেন, সে আমাকে যে কয়টা সারপ্রাইজ দিছে সব কিছু ভুলে তার সাথে যে পরিমাণ আমি রাগারাগি করেছি, শুধু একটা কেকের জন্য আমি তার সাথে অনেক বেশি খারাপ ব্যবহার করে ফেলেছিলাম। কারণ আমার এই দিনটা কিন্তু অনেক বেশি স্পেশাল ছিল। হয়তো সে নিজেও ইচ্ছা করে করেনি, বাট আমার অনেক বেশি খারাপ লাগছিল। তখন আমার ভুল আমি বুঝতে পারলাম যে হয়তো সে ইচ্ছে করে এটা করেনি, হয়তো এটা ভুলে হয়ে গেছে, আমি একটু বেশি অতিরিক্ত করে ফেলছি। তখন আমি তার কাছে সরি বলে নিই। এই মানুষটাই আমাকে স্পেশাল ফিল করার জন্যই তো সব কিছু করেছিল, কিন্তু আমি একটু বেশি হাইপার হয়ে গিয়েছিলাম। গাইস, আমার ভাবির কারণে সব কিছু সমাধান হয়, আর এই ভাবি না থাকলে কিন্তু আমাদের প্রোগ্রামটা কোনো মতেই হতো না। ভাবি এবং ভাইয়া আমাদের অনেক বেশি হেল্প করেছে, তাদের কারণেই আজকে আমাদের স্পেশাল দিনটা অনেক সুন্দরভাবে হয়েছে। এই তো তারপর দুইজন মিলে কেকটা কাটলাম। কেক কোনো বিষয় নয়, এই মানুষটা যে আমার জন্য এত কিছু করেছে এটাই আলহামদুলিল্লাহ। আসলে আমি একটু অল্পতে হাইপার হয়ে যাই, আসলে আমি একটু সবসময় একটু বেশি রাগ করি তার সাথে, আর সেও আমার রাগটা বুঝে। আর আলহামদুলিল্লাহ এই মানুষটার সাথে তিন বছর না, আমি সারা জীবন থাকতে চাই এভাবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এভাবে হাসি খুশি থাকি আমার মাহির সোনাকে নিয়ে। মাহিরকে আমরা ভিডিওতে নিতে পারি না, কারণ ও ভিডিওতে আসেই না কখনো। এমনি তো আমি ওকে একটু ভিডিওতে কমই আনার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য সবকিছু অনেক ভালোভাবে হয়েছে। আর আশেপাশে একটা ভালো একটা রিসোর্টে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমাদের দিনটা অনেক বেশি ভালো কাটছে।